আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা আর কায়দা নিয়ে মক্তবে যাইতাম। ঘরের বুকে থাকিত আল কোরআন, ঘরের বুকে থাকিত আল কোরআন। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা আর কায়দা নিয়ে মক্তবে যাইতাম। কারোর বুকে থাকিত আল কোরআন, কারোর বুকে থাকিত আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতাম মোদের নামাজে। ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতাম মোদের নামাজে। ওকে আয়াসিন পড়তাম প্রতিদিন, ওকে আয়াসিন পড়তাম প্রতিদিন। অভাবের মাঝে তবু শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মোবাইল তো ছিল না ভাই, প্রেম তখন বুঝতো না তাই, মোবাইলে ছলনা করা ছিল না উপায়। মোবাইল তো ছিল না ভাই, প্রেম করা বুঝতো না তাই, মোবাইলে ছলনা করা ছিল না উপায়। আলেমদের কদর ছিল, বড়দের সম্মান ছিল, আলেমদের কদর ছিল, বড়দের সম্মান ছিল। এখন তো ভাই কি হইল? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা আর কায়দা নিয়ে মক্তবে যাইতাম। কারোর বুকে থাকিত আল কোরআন, কারোর বুকে থাকিত আল কোরআন। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা আর কায়দা নিয়ে মক্তবে যাইতাম। কারোর বুকে থাকিত আল কোরআন, কারোর বুকে থাকিত আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।